সময় টেলিভিশন আমার যাওয়াটা সময় টেলিভিশন আমার যাওয়াটা এটাকে নেট জোন আর অন্য নিজেই তো বলছেন সময় টেলিভিশনে যাও আপনার ঠিক হয় নাই এখন আপনি ভোট চান না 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 সময় টেলিভিশনে আপনি যে পরবর্তীতে কিছু স্ট্যান্ডার্ড ধার করাইছেন যে হচ্ছে ভাই সময় টেলিভিশনে যে আমার নামে এই পাঁচ বাদ দিয়ে দিল 10 জনেরটা লিস্ট ধরাই দিয়ে আসছে তারপর হচ্ছে ওই পাঁচজন এই পুরা প্রক্রিয়াটা আমার ভুল ছিল এই পুরা প্রক্রিয়াটা আমার ভুল ছিল আমি

প্রথম থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত আমি ওই জায়গাটাই বলেছি যে এই এই যে চাকরি চুক্তির যে প্রক্রিয়াটা এই প্রক্রিয়াটা ঠিক হয়নি আমি কিন্তু হ্যাঁ আমার জায়গা থেকে আমি কনসার্ন জানাই দিয়ে কারণ আমরা

আমি শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ যে অবস্থানে ছিল শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে আমরা নানা রকম অবস্থা দেখতে পাচ্ছি শেখ হাসিনা যদি আবার একটা বাস্তব অপন্ট হয় আপনি বাংলাদেশের সব মানুষকে আবার আপনার সাথেই দেখবেন এতে আপনি সন্দেহ রাখেন না

বা ফেসিলিটেট করার কোনো ধরনের প্রয়াস চালাবে সেই জন্য আমরা চ্যালেঞ্জ জানাবো এবং এটা স্পষ্ট কিন্তু হাসনাত আমি হাসিনার মতো এরকম কাউরে চাই না যে সে একই সাথে নেতা কাজী প্রধান ডাক্তার এরকম সব দায়িত্ব নিজের নিজেকে ওই অ্যাসাইনমেন্ট দিবে শেখ হাসিনা মতো করে আমি দিয়েছি আমি ওটা দিয়েছি ওটা দিয়েছি ওটা আমি করেছি কারণ আমি এটা ভালো মনে করেছি এটা না হোক এটাও চাইবো আর কি হাসনাত আমার আমার কিছু বলার নাই আপনার যদি কিছু বলার থাকে

ওই যে প্রতিষ্ঠানটা ফাংশন করতেছে না কারণ প্রতিষ্ঠান কেমন ভাবে করে দিয়েছে যেখানে কোনো প্রতিষ্ঠানই ফাংশন করতেছে না আমরা খুব করে চাই খুব করে চাই যে প্রতিষ্ঠানগুলো গুলা বলে হোক